তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কার কাছ থেকে শুনেছ? তিনি বললেন, আমি জামিয়া রহমানিয়া থেকে পাশ করেছি, হুজুর এই কথাটি আমাদের ক্লাসে বলেছেন। তাহলে বোঝা গেল এই কথাটির সূত্রের একটা মিল, একটা সামঞ্জস্য আছে, অতএব কথাটা সত্য বলে তখন মেনে নেওয়া যায়। আর যদি এই সূত্র ঠিক না থাকে তাহলে মিথ্যা কথা বলা আর মিথ্যা কথা বিশ্বাস করা অত্যন্ত স্বাভাবিক বিষয়, যেটাই আমাদের সমাজে ঘটছে। এই কথা বুঝতে পারছেন কি? যেটাই আমাদের সমাজে ঘটছে। এমনকি ওই যে 5000 মানুষের জীবনী লেখা হয়েছে, এর কারণ ওটা। এই যে কাইয়ুম সাহেবের কথাটা অমুক বলেছে, তো তার চরিত্র ঘুঁটে দেখা যাচ্ছে সে এমনি ফেরেববাজ লোক, এমনি জালিয়াত মার্কা লোক, এমনিতেই মিথ্যা প্রতারণা ছাড়া সে চলে না। তো আমি আর আগে বাড়বো না, আগে আর খুঁজতে যাব না, এক কথায় এই পর্যন্তই কেটে দেবো। এ যখন মিথ্যাবাদী, এ যখন প্রতারক, তাহলে ও আর খুঁজতে হবে না। ও কথা কাইয়ুম সাহেব বলিনি, কইটি বানিয়েছে। আমার নবীর হাদিসের সত্যতা প্রমাণের জন্য এই বর্ণনাকারীদের সূত্র এবং তাদের জীবন চরিত্র, তারা মিথ্যাবাদী কিনা, তারা অপপ্রচারকারী কিনা, মিথ্যাচার তারা করে কিনা, তাদের চারিত্রিক দোষ গুণ কি, এই সব নির্বাচন করে তবে একটা হাদিসের কেতাবে একটা হাদিস লিপিবদ্ধ হয়েছে। ব্যাপারটা বিরাট ভাইটা। তো যাই হোক, এই আজকের হাদিসের তথ্য সূত্রটুকু আপনাদেরকে বললাম। এরপরে হাদিসে যেটা বলা আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী পাকের কাছ থেকে নিজে কানে শুনেছি, তিনি বলেছেন, মানুষ জীবনে যত আমল করে এর সওয়াব নির্ভর করে তার বিশুদ্ধ খাঁটি নিয়তের উপর। নিয়ত যার খাঁটি তিনি সওয়াবের হকদার। নিয়তের ভিতরে যার গড়বড়ি ত্রুটি, তার মেহনতটাই শুধু সময় নষ্ট, কষ্ট, অর্থ খরচ, আল্লাহর কাছে কিচ্ছু না। তো ছাত্রী সহ অভিভাবক অভিভাবিকা এবং আমরা যারা আজকের এই পবিত্র মজলিসের শরীকদার হয়েছি সওয়াবের আশায়, সবাইকে মনে রাখতে হবে, আমি আব্দুল কাইয়ুম কথা বলছি, আমারও মনে রাখতে হবে নিয়তের ভিত্তিতেই আমলের সওয়াব।
নিয়তের ত্রুটি ঘাটতি আমল বিনষ্ট, সওয়াব নয়। এই কথাটি, এই হাদিসটি এই কেতাবে আরো অন্য অন্য জায়গায় বর্ণিত হয়েছে। তো শুরুতে ইমাম বুখারী এই হাদিসটাকে এনে তিনি ছাত্র ছাত্রী এবং ইমানদার মুসলমানদেরকে এই চেতনাটুকু দিতে চাইলেন, মনের এই জাগরণীটা তৈরি করতে চাইলেন যে তোমরা তোমাদের জীবনের আমলের ক্ষেত্রে নিয়ত খাঁটি করো, নিয়ত শুদ্ধ করো, তাহলে খাটনি, অর্থ ব্যয়, সময় ব্যয় সবগুলোই আমাদের কল্যাণে কাজে লাগবে, উপকারে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এরপরে বলেছেন ওয়াইন্নামা লিইমরিম মা নাওয়া, যে মানুষটা যা নিয়ত করে তাই পায়। ফামান কানাত হিজরতুহু, যে লোকটা হিজরত করে ইলা দুনিয়া ইউসিবুহা, দুনিয়া হাসিলের জন্য, দুনিয়া কামাইয়ের জন্য যে লোকটা হিজরত করে দেশ ছাড়ে, অথবা যে লোকটা কোনো মেয়ে বিয়ে করার জন্য হিজরত করে, তো সে যে উদ্দেশ্যেই হিজরত করছে তার উদ্দেশ্যটাই পূরণ হবে, ব্যবসা ভালো চলবে, রোজগার হবে, মেয়ে বিয়ে করতে চাইলে মেয়ে বিয়েও হবে, কিন্তু আল্লাহ পাকের কাছে মাহরুম হতে হবে, বঞ্চিত হতে হবে, আল্লাহর কাছে কোনো সওয়াব নাই। সম্মানিত ভাইরা আমার, আমি বরকতের জন্য শুধু হাদিসটুকু পড়ালাম, বার্তা কথা বা অতিরিক্ত ব্যাখ্যা আজকে আর দিচ্ছি না। আমরা আল্লাহ পাকের কাছে সবাই দোয়া চাই, আল্লাহ পাক আমাদেরকে, আমাদের ছাত্রীদেরকে, সকলকে হযরত ইমাম বুখারীর ইলমের উপকারিতা দান করেন এবং সকলের জন্য ইলমে দ্বীনের উপরে আল্লাহ আমাদেরকে খাঁটি নিয়তে আমলের তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মেয়েদেরকে বলবো তোমরা একটু পড়ো, আল্লাহুম্মা আখরিজনি মিন যুলুমাতিল ওয়াহম ওয়া আকরিমনি বিনূরিল ফাহমি ওয়াফতাহ আলাইয়া আবওয়াব ফাদলিক ওয়া ইয়াসসির আলাইয়া খাযাইনা ইলমিক সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। মেয়েরা কিতাব বন্ধ করো।
না, শেষ তো আপনার মামা মাঝখানে একটু কথা বলবো।
আমার গলা একটু চেপে চেপে
মামা 2-3 মিনিটের কথা বলবো।
আপনাদের সামনে এক্ষুনি কথা বলবেন আমাদের মাদ্রাসার মাননীয় সম্পাদক সাহেব শাহানুর মন্ডল। খুব অল্পক্ষণ।
আসসালামু আলাইকুম। দেখুন, খাদিজা মাদ্রাসায় আমাদের বছরে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা খালি বাচ্চাদের আমাদের বই লাগে, বুখারী শরীফ থেকে শুরু করে অন্য অন্য বই। তো আমরা কমিটি সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, এই মাদ্রাসাটা চলে আপনাদের সম্পূর্ণ দানের উপরে। এই মাদ্রাসাকে যারা ভালোবাসেন, এলাকার মানুষ, দূর দূরান্তর মানুষ সবাই মিলে দান করেন বলে এই মাদ্রাসাটা চলে। কিন্তু প্রত্যেক বাচ্চাকে প্রতি বছর বই কিনতে, কেতাব কিনতে অনেক টাকা খরচ হয়। তো আমরা কমিটিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি, যদি আপনারা মতামত দেন বা আপনারা সাহায্য হাত বাড়িয়ে দেন, আমরা একটা লাইব্রেরি উদ্বোধন করব, লাইব্রেরি করব। যে লাইব্রেরির বই বাচ্চারা যারা থাকবে এখানে পড়াশুনো করবে, দেখা যাচ্ছে 30% দিয়ে সে পড়াশুনো করে চলে গেল, বইটা আবার মাদ্রাসা রেখে গেল। কিন্তু এই বইগুলো কিনতে অনেক খরচ হয়, সাথে সাথে এই এত খরচ, সেখান থেকেও এই মাদ্রাসা কিছু ডেভেলপ হবে। এটা আমরা কমিটি সিদ্ধান্ত নিচ্ছি, এই সিদ্ধান্ত আমরা শেষ এটা নয়। যদি আপনারা সকলেই মতামত দেন তাহলে ইনশাল্লাহ আমরা এই দিকে এগিয়ে যাব। এইটুকু বলা, আর কিছু বলার নেই। হুজুর বলবে, আমাদের রজবলি বলবেন।
শুধু এইটুকু আপনাদের কাছে অনুরোধ করব, এই মাদ্রাসা আমরা যখন যেভাবে আপনাদের কাছে হাত পেতেছি, আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আশা করি লাইব্রেরিটা করতে পারলে আরো সুবিধা হবে। এক্ষুনি মনে হয় বুখারী শরীফ আমাদের 32 সেট লাগবে, তারপরে তো অন্য কেতাব আছে। তো আমি সকলের কাছে অনুরোধ করবো, যদি আপনারা মতামত দেন, হুজুর আছেন আমাদের এই মাদ্রাসার সভাপতি না, আমাদের সমস্ত মাদ্রাসার মাথার উপরে হুজুর আছেন, হুজুর বলবেন এই বিষয়ে 2 মিনিট হুজুরকে অনুরোধ করবো 2 মিনিট এই বিষয়ে একটু কথা বলার জন্য। এটুকু বলে আমি আমার কথা শেষ করছি।
সম্মানিত ভাইয়েরা, আপনারা আমাদের মাদ্রাসাগুলিতে লাগাতার দান করেন, যার ঋণ আমরা শোধ করতে পারিনি। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তাদের জাযা দেয়। আজকেরও আপনারা যারা খাদিজাতে এসেছেন, আমি আমার আত্মবিশ্বাস নিয়ে বলছি, আপনারা আজও দান করবেন, এরম নিয়ত আপনাদের রয়েছে। তো 10 টাকা দেন আর 10,000 দেন, যারা যেভাবে দেন দেবেন, সব আমরা নেব। তো তার আগের বক্তব্য যে কথা আমার স্নেহভাজন শাহানুর মণ্ডল মাদ্রাসার সম্পাদক তার দায়িত্বের কথা বললে এবছর যেহেতু 100 মেয়ে বুখারী শরীফ পড়বে, তো এর আগে যারা পড়ে গেছে তাদের 68 জনের পড়ানো গেছে, কেতাব ছিল। এবারে 32টা মেয়ের কেতাব আজকে শুরু হলো, মানে কাল থেকে ক্লাস রানিং হয়ে যাবে। এই 32টা কেতাব, 32 সেট, এক এক সেটের দাম 9200 টাকা, তাতে টোটালে 9টা হাদিসের কেতাব থাকবে। এই 9টা হাদিসের কেতাব টেক্সট বুক 9200 টাকা দাম। তো আমি 10 20 50 সব নেব বাবা। তার আগে আপনাদের কাছে আমার দাবি, আমার কোনো ভাইয়ের যদি আল্লাহ তাকত দেন তাহলে এক সেট করে দু সেট করে কেতাবের একটু দায়িত্ব নেন। একবার একটা সেট কেতাব, আমার যে অভিজ্ঞতা 20-30 বছর ধরে পড়া চলছে, আর এই যত মেয়েরা পড়বে, ওস্তাদরা পড়বে, তার সওয়াব দাতা যারা তারাও পাবেন, যারা আব্বা মায়ের উদ্দেশ্যে, শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে আমি এক সেট কেতাব খাদিজার মেয়েদের পড়ার জন্য দিলাম, তারাও সদকায়ে জারিয়া সওয়াব। একটু বিসমিল্লাহ বলে আপনারা আমাদের জামিয়ার একজন ছাত্র গার্জিয়ান, বাড়ি ক্যানিংয়ের ভলেয়ায়, তিনি দু সেট এই বুখারী শরীফের ক্লাসের কেতাব দেবেন। বলুন মারহাবা, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলেন বাবা।